হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফোনের নাম বলতে হবে। আর তোমরা যদি ফোনের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মাইক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রো, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম্যাক্স। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফোনের নামটি হবে মাইক্রোম্যাক্স। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আন। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে আমান।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অলং, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে অলংকার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সম্পর্কের নাম বলতে হবে। আর তোমরা যদি সম্পর্কের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একজন মা, আর দ্বিতীয় ছবিতেও দেখতে পাচ্ছ একজন মা। আর এই দুটি শব্দ মিলিয়ে সম্পর্কটির নাম হবে মামা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বালি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তালবস্য, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে বালিশ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ডকুমেন্টের নাম বলতে হবে। আর তোমরা যদি ডকুমেন্টের নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সান অর্থাৎ সূর্য, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার্ড। আর এই তিনটি শব্দ মিলিয়ে ডকুমেন্টটির নাম হবে রেশন কার্ড। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মৌ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সন্ধ্যা, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলের নামটি হবে মৌসন্ধ্যা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্যুট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে শুটকি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সয়া, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বিন, আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে সয়াবিন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ লভ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লি, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে লাভলি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।